আজকে আপনাদের সাথে আমি বাংলাদেশ কিভাবে একটি বিশৃঙ্খলায় পতিত হতে যাচ্ছে সেই সম্পর্কে দুই একটি পয়েন্ট আলোচনা করতে যাচ্ছি। আমাদের স্বাধীনতা আমরা পেয়েছি 26শে মার্চ 1971 সনে। তারপর দীর্ঘ 9 মাস আমরা পাকিস্তানের সাথে যুদ্ধে লিপ্ত ছিলাম। মুক্তিযুদ্ধের পর আমরা 16ই ডিসেম্বর 1971 হলো আমাদের বিজয় দিবস। সেই বিজয় দিবস পাওয়ার পর আমরা ভাবলাম যে আমাদের দেশ পরিপূর্ণরূপে স্বাধীন হয়েছে, এই দেশের মালিক আমরা, এই দেশের জনগণ। এক বছর পরে আমাদের জন্য একটি সংবিধান জারি করা হলো। কারণ একটি দেশ কখনোই একটি রাষ্ট্রে পরিণত হয় না যতক্ষণ পর্যন্ত দেশটির একটি সুসংহত কনস্টিটিউশন, সংবিধান লিখিত না হয় এবং সেই মোতাবেক রাষ্ট্র যদি পরিচালনা করা না হয়। তা আমরা সেটা করেছিলাম। সংবিধান জারি করা হলো 16ই ডিসেম্বর 1972, ঠিক এক বছর পরে। এই যে সংবিধান জারি, এতে আমাদের উৎফুল্ল হওয়ার অনেক কিছু ছিল। আমরা আশাবাদী ছিলাম যে আমাদের দেশের মতো আর দ্বিতীয় কোনো দেশ হবে না। আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলব যেখানে আমরা সকলে সমান অধিকার নিয়ে কাজ করব, শিক্ষাক্ষেত্রে অংশগ্রহণ করব, আমরা আমাদের জীবনের প্রতিটি প্রফেশনাল ফিল্ডে যার যার কৃতিত্ব নিয়ে আমরা এগিয়ে যাব এবং আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব। সেটা ছিল আমাদের অনেক দিনের জল্পনা কল্পনা ও বাসনা। কিন্তু তার পরবর্তীতে আমরা কি দেখলাম, আমাদের সংবিধান যখন জারি হলো, সেই সংবিধানের ধারা 7 যদি আমরা দেখি, সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে 7-1, প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ এবং জনগণের পক্ষে সেই ক্ষমতার প্রয়োগ কেবল এই সংবিধানের অধীন ও কর্তৃত্বে কার্যকর হইবে। তার মানে কি, এই প্রজাতন্ত্রের মালিক জনগণ, আমরা জনগণ এই দেশের মালিক, এবং সমস্ত আইন প্রয়োগ হবে এখান থেকে আইনের। তারপরে 2 নম্বরে 7-2 বলা হয়েছে জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি রূপে। অভিপ্রায় শব্দের অর্থ হলো ইচ্ছা। জনগণের ইচ্ছার পরম অভিব্যক্তি রূপে এই সংবিধান প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন।
এবং অন্য কোনো আইন যদি এই সংবিধানের সহিত অসামঞ্জস্য হয়, তাহলে সে আইনের যতখানি অসামঞ্জস্যপূর্ণ ততখানি বাতিল হইবে। অর্থাৎ সংবিধানের সাথে অসঙ্গতিপূর্ণ সকল আইন বাতিল। পরিষ্কার। তা আমরা দেশের মালিক এবং আমাদের দেশ কিভাবে চলবে সেটা এখানে পরিষ্কার করে তুলে ধরা হলো। তারপরে আসলো ধারা 8। আমরা মালিকানা পেলাম। আমরা যদি ধারা 8-এর 2-এ দেখি, সেখানে বলা আছে এই 8-এর 2-এ এই ভাগে বর্ণিত নীতিসমূহ বাংলাদেশ পরিচালনার মূল সূত্র হইবে। আইন প্রণয়নকালে রাষ্ট্র তাহা প্রয়োগ করিবেন। এই সংবিধান ও বাংলাদেশের অন্যান্য আইনের ব্যাখ্যাদানের ক্ষেত্রে তাহার নির্দেশক হইবে এবং তাহা রাষ্ট্র ও নাগরিকদের কার্যের ভিত্তি হইবে। তবে এই সকল নীতি আদালতের মাধ্যমে বলবৎযোগ্য হইবে না। 2, এটা 8-এর 2। এখন 8-এর 1-এ কি বলেছে আমরা একটু পড়ি। জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা, এই নীতিসমূহ এবং তৎসহ এই নীতিসমূহ হইতে উদ্ভূত এই ভাগে বর্ণিত অন্য সকল নীতি রাষ্ট্র পরিচালনার মূল নীতি বলিয়া পরিগণিত হইবে। ঠিক আছে না? অ্যাকসেপ্টেবল। এখানে যে জিনিসটা আমি উল্লেখ করব সবার দৃষ্টি আকর্ষণ করে, সেটা হলো, তবে এই সকল নীতি আদালতের মাধ্যমে বলবৎযোগ্য হইবে না। এই কথাটা যদি এখানে উল্লেখ করা না হতো তাইলে আইনটার একটি কার্যকর অবস্থা হতো, আর উল্লেখ করাতে আইনটির কার্যকর অবস্থা সম্পূর্ণ ভিন্ন হয়ে গেছে এবং এটার ইম্প্যাক্টটা বাকি সব কিছুর উপর পড়ে।
হুম। হুম। রাইট।
সেই জন্য আমি আজকে এটা আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। এখন আর আমরা যদি আরও একটু দূরে যাই, আগাই, আমরা যদি
ওকে।
আচ্ছা, তারপরে আমরা যখন আর্টিকেল 70-এর দিকে তাকাই, সেখানে কি লেখা আছে যদি একটু পড়ি, তাহলে আপনাদের সাথে আমরা একমত হতে পারবো কিনা দেখা যাবে চেষ্টা করে। রাজনৈতিক দল হইতে পদত্যাগ বা দলের বিপক্ষে ভোটদানের কারণে আসন শূন্য হওয়া, এটা হলো টাইটেল। এখানে কি বলেছেন?
কোনো নির্বাচনে কোনো রাজনৈতিক দলের প্রার্থীরূপে মনোনীত হইয়া কোনো ব্যক্তি সংসদ সদস্য নির্বাচিত হইলে তিনি যদি উক্ত দল হইতে পদত্যাগ করেন, ক উক্ত দল হইতে পদত্যাগ করেন অথবা সংসদে উক্ত দলের বিপক্ষে ভোটদান করেন, তাহলে সংসদে তাহার আসন শূন্য হইবে। তবে তিনি সেই কারণে পরবর্তী কোনো নির্বাচনে সংসদ সদস্য হইবার অযোগ্য হইবেন না। তার মানে কি? আপনি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে লোকটা, একজন লোক একটা পার্টির মনোনীত হয়ে যদি সংবিধানের আওতায় সংসদে আসেন, উনি পার্টির বিরুদ্ধে ভোট দিতে পারবেন না।
হুম।
তার মানে কি? This person জাতিকে আর রিপ্রেজেন্ট করতে পারতেছে না, বাংলাদেশের মানুষকে আর রিপ্রেজেন্ট করতে পারতেছে না।
পারতেছে না, right.
He is not the representative of the people. তার মানে কি, এই যে সংসদে এত আগে আমরা যা কিছু বললাম, এভরিথিং বাতিল হয়ে গেল,
রাইট।
এটা কোনো কার্যকরী বিধান না। আর দ্বিতীয় প্রশ্ন আমরা তুলতে চাইতেছি, পার্টি বলতে একটা দেশের জনগণের সংবিধানে কিছুই নাই, সেখানে শুধু জনগণ শব্দটা থাকবে। এইখানে এই পার্টি কথাটা আসবে দেশের অন্যান্য আইনের বেলায়, কিন্তু এই পার্টি সংসদে আসতে পারে না, সংবিধানে আসতে পারে না। সংসদে যিনি প্রাইম মিনিস্টার হতে চাইবেন অথবা সরকার গঠন করতে চাইবেন, উনি শুধু বলতে পারবেন যে আমাদের প্রেসিডেন্টের কাছে যে আমার কাছে এত লোন পার্লামেন্ট সদস্যের সাপোর্ট আছে, আমি সরকার গঠন করতে পারি। আপনি আওয়ামী লীগের কিনা, আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কিনা, it does not matter to the people. আপনি সেখানে এই পার্টির নাম উচ্চারণ করাই আপনার জন্য হারাম। I think it is completely absurd to do that. আমার জনগণের সংবিধানে আপনি কি করে পার্টির বাহাদুরি দেখাতে আসেন এখানে? এটা হইতে পারে না। And that kill the constitution. And from there we are facing all the troubles now. যার জন্য আমরা আর এগোতে পারতেছি না। আমরা যেই কাজটা করতে চাইতেছি, এই দেশটাকে রাজনৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে স্বাধীন করতে, রাজনৈতিক স্বাধীনতা একান্তই জরুরি। যেই দেশের রাজনৈতিক স্বাধীনতা নাই, সেই দেশ কখনোই অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করতে পারে না, এটা অসম্ভব ব্যাপার।
পারে না।
কারণ আপনি রাজনৈতিক ক্ষেত্রে যদি বাইরের অথবা ইনসাইডের লোকদের কোনো রকমের আধিপত্য থাকে, কোনো রকমের ম্যানিপুলেশন করার ক্ষমতা থাকে, তখন সেই দেশ আর তার নিজের ইচ্ছা অনুযায়ী গণতান্ত্রিক পদ্ধতিতে দেশটা পরিচালনা করতে পারে না, পারতে পারে না।
হুম। পারে না।
আর সেই সুযোগটা নিয়েছে এই 70-এর মাধ্যমে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো। গত 54 বছরের মধ্যে দুইটি রাজনৈতিক দল, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ আওয়ামী লীগ, এই দুইটি দল 40 বছরের মতো দেশটি শাসন করেছে। কিন্তু তারা কোনো সময় বলে নাই জনগণকে যে এই আর্টিকেল 70 আমাদেরকে পরিবর্তন করতে হবে, কারণ এটা টোটালি এগেইনস্ট the people. তো যেই দেশে আপনি শাসন করতেছেন, যেই দেশের জনগণের প্রতিনিধি হয়ে আপনি সংসদে গিয়েছেন, সেখানে জনগণের কাছে আপনি এত বড় কথা গোপন রাখে দেশটা চালনা করেন, এটা আপনাকে এখতিয়ার কে দিল? From whom you got that power? People did not give you. People can be a layman. People can be illiterate. But as an educated class in the parliament, you must inform people on time, always, that this is what going on in the country, this is what we have to do. Then গণভোট হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে, তখন এটা দেশের কনস্টিটিউশন লিড দিবে কিভাবে আমরা এটা চেঞ্জ করব। কিন্তু তোমরা কি করে 54 বছর আমার দেশ শাসন করেছো আর আমাদের দেশের আজকের এই দুরবস্থা কেন? এর কি কোনো বিচার নাই? এই বিচার কি আমরা কারো কাছে চাইতে পারি না? অন্তত আমাদের বিবেকের কাছে তো এখন চাইতে পারি যে আমরা কোথায় ছিলাম, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কোথায় ছিলাম, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কোথায় ছিলাম, বাংলাদেশের এত নাম করা ইউনিভার্সিটিগুলোর শিক্ষক আমরা কোথায় ছিলাম, আমরা কেন প্রতিবাদ করি নাই যে article 70 is killing this country? So that is what I would like to mention to the country, that whatever we have done this February 12, 2026, it is not going to do anything for us, because this Article 70 is still in existence and it is going to ruin our people. And we are not going to let that happen. And we are going to go after it and change the country. And then this country will be free, owned by the people, people will rule this country. And their government servants will be the Shebok. They will not be the owner of the country. Now it is other way around. All those things will change. And this article created all the trouble. So I am asking all those who are concerned about our country, they must come forward and take care of this and join us. Thank you.
Welcome.